এই যে মেটেরিয়ালটা একটু দেখাই, কতটা প্রিমিয়াম, কতটা সফট, কতটা একদম সুটকেসের মতো মালামাল ঢুকে জাস্ট আপনি লাগাই দিবেন।
ইজিলি ক্যারি করতে পারবেন।
প্রয়োজনে বড় করলেন, প্রয়োজনে ছোট করলেন। এই যে খুব চমৎকার একটা ব্যাগ হচ্ছে 1700 টাকা, 1700 টাকা কম হবে না, ঠিক আছে?
1700 টাকা।
1200 টাকার মধ্যে একটা ট্রাভেল ব্যাগ পাবেন। আচ্ছা, একদম অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এটা হচ্ছে আর্টিক হান্টার প্রোডাক্ট পেয়ে আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ছিঁড়া ফাটার কোনো ভয় নাই।
এটার কোনো ভয় নেই।
তিনটা চেম্বার, হ্যাঁ, 14। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি দেখতে যাচ্ছি?
আজকে দেখাচ্ছি হচ্ছে অফিস ট্যুরের জন্য যে ব্যাগগুলো চাচ্ছিলেন। অনেকেই অনেক দিন ধরে বলতেছিল যে ভাই আমাদের কিছু অফিসিয়াল কিছু ব্যাগ দেখান, যারা ব্যাকপ্যাক ক্যারি করবে বা একদিনের ট্যুরে, দুই দিনের ট্যুরে ঢাকার বাইরে যাবে বা কলেজের জন্য কিছু ব্যাগ। হ্যাঁ, যে ব্যাগগুলো দেখাবো সবই 100% অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ। তো যারা ভিডিও দেখে কিনবেন অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শোরুমে এসে কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা 94 নং দোকান। জি, তো আসেন প্রথমেই শুরু করি। যারা স্কুল কলেজের জন্য চাচ্ছেন তারা হচ্ছে এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা তো অবশ্যই অনেক আগের থেকে একটা পপুলার ব্যাগ, অনেক দিন ধরে চলছে, লোপিন। তো কালার কম্বিনেশনের মধ্যে, হ্যাঁ, কালার কম্বিনেশন এবং ফ্যাব্রিকটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার, নেভি ব্লু, ব্ল্যাক, হ্যাঁ, আর হচ্ছে অ্যাশ, ঠিক আছে, তিনটা কালার।
খুবই সুন্দর একটা ব্যাগ। ব্লু, ব্ল্যাক, রেড, তিনটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে একটা চেম্বার, দুইটা চেম্বার, এখানে হচ্ছে আরেকটা চেম্বার আছে, ঠিক আছে, তিনটা চেম্বার, মাল্টি অপশন আছে, অনেকগুলো মাল্টি অপশন আছে, সাথে একটা কিট ব্যাগ আছে, হ্যাঁ, ছোট কিট ব্যাগ আছে।
মাল্টি অপশন অভাব নেই
তো তিনটা কালারই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
সানগ্লাস প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1150 টাকা, 1150, ঠিক আছে।
1150 টাকা। নেক্সট।
নেক্সট যে ব্যাগটা দেখাবো, এই ব্যাগটা কিন্তু আর্টিক হান্টারের, আপনার মেটেরিয়ালটা কমপ্লিট বাহিরের, কমপ্লিট মেটেরিয়ালগুলো কমপ্লিট বাহিরের, ঠিক আছে, একদম সুপার ডুপার কোয়ালিটি, ঠিক আছে। এটা যারা আপনার কলেজ ভার্সিটির জন্য চাচ্ছেন বা এক দুই দিনের ট্যুরে যাবেন, এই জন্য এই ব্যাগটা নিতে পারেন। ব্যাগটা কিন্তু দেখেন, ব্যাগটার যে স্পেসটা দেখেন, ঠিক আছে, স্পেসটা যথেষ্ট পরিমাণে স্পেস আছে এবং ফ্রন্ট সাইড একটা চেম্বারও আছে, হ্যাঁ, এবং ব্যাক পার্টে আরেকটা চেম্বার আছে, এটা হচ্ছে ল্যাপটপের জন্য, ঠিক আছে।
ল্যাপটপও রাখতে পারবেন।
যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগগুলো চাচ্ছেন, হ্যাঁ, আউটলুকিংটা সুন্দর। আর এটা কিন্তু খালি অবস্থায় দেখে মানে আউটলুকিংটা এতটা বোঝা যাচ্ছে না, তো ভিতরে প্রোডাক্ট ঢুকাইলে বা জিনিসপত্র নিলে কিন্তু আউটলুকিংটারই এটা একটাই কালার হয়, এটা কোনো কালার নাই। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500।
1500 টাকা।
জি, এই যে, ঠিক আছে। এখানে সানগ্লাস রাখতে পারবেন, এই আর্টিকেলটা লেখাই আছে, ঠিক আছে। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ, হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে। এই যে এই একটা প্রোডাক্ট আছে, যারা কলেজের জন্য চাচ্ছেন একটু সিম্পল, একটু স্লিমের মধ্যে এই ব্যাগটা নিতে পারেন। এবং আমাদের ফ্যাব্রিকগুলো একটু দেখেন, ফ্যাব্রিকটা দেখেন, এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, পানি পড়লে কচু পাতার মতো চলে যাবে, ঠিক আছে। এই একটা ব্যাগ আছে একটু ছোট সাইজের মধ্যে, যারা একটু ছোট সাইজের মধ্যে চাচ্ছেন এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা কিন্তু আপনার তিনটা চেম্বারই আছে, এটা ছোট একটা চেম্বার, এখানে আরেকটা চেম্বার আছে, এই যে এখানে আরেকটা চেম্বার আছে, আবার পিছনে
এটা চাইলে ল্যাপটপও রাখতে পারবেন।
আরেকটা চেম্বার আছে। হ্যাঁ, ল্যাপটপ। এটা কিন্তু স্লিমের মধ্যে অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু 1250 টাকা, 1250 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা প্রোডাক্ট একদম আপনার হোম ডেলিভারি আপনার হাতে হাত। আর্টিক হান্টারের আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা হচ্ছে, হ্যাঁ, এটার যে মেটেরিয়ালটা একটু দেখাই, মেটেরিয়ালটা একদম আর্টিফিশিয়ালের মতো, খুবই চমৎকার একটা মেটেরিয়াল।
এটা লেদার টাইপ মনে হচ্ছে নাকি?
এটার মধ্যে কিন্তু ধুলা বালি কোনো কিছু আটকায় না, ধুলা পড়লেও আপনি মোছা দিলে চলে যাবে, পানি তো পড়বেই না, 100% ওয়াটারপ্রুফ। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে আবার ইউএসবি পোর্ট আছে, হ্যাঁ, ইয়ারফোনের।
এয়ারপোর্ট।
আর পিছনে যেটা আপনার বরাবরই থাকে ল্যাপটপের চেম্বার, চেম্বার তো থাকবেই। ব্যাগগুলো আসলে ভিতরে অপশনগুলো সেমই থাকে, আউটলুকিংটা জাস্ট আলাদা থাকে। হ্যাঁ, এগুলোর নেভি ব্লু কালার আছে, আরেকটা কালার আছে, কালারটা আমি দেখাই দিচ্ছি।
এটা কি কোনো কালার হবে?
আসলে ভিডিওটা বড় হবে দেখে আমরা আসলে এতগুলো দেখাই না। তো এই যে, ঠিক আছে, ব্লু কালারটা কিন্তু চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার।
খুব সুন্দর একটা কালার, গ্লেজ মারে কালারটা।
হ্যাঁ, এবং মেটেরিয়ালটা একটু আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম, ঠিক আছে।
এটার প্রাইস কত টাকা পড়ছে?
এটার প্রাইসটা হচ্ছে 1400 টাকা, 1400 টাকা, ঠিক আছে, 1400 টাকা।
1400 টাকা। এটার প্রাইস পড়বে 1400।
এই ব্যাগগুলো কিন্তু আপনি অনেক সফট মেটেরিয়াল এবং খুব লাইট ওয়েটেড, ঠিক আছে। শোল্ডারটা দেখেন, শোল্ডারটা একদম রাউন্ড শোল্ডার, 600 টাকা।
আচ্ছা, আরেকটা ব্যাগ আছে যারা ট্রাভেল করতে চান, অনেক স্পেস দরকার, ট্রাভেলও করতে চান বা শর্ট জার্নির জন্য নিতে চান, এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা হচ্ছে, এদিকে নিয়ে আসো, এই যে এই ব্যাগটা হচ্ছে আপনি চাইলে 3 ইঞ্চি বড় করতে পারবেন। এই যে স্পেসটা দেখেন, ঠিক আছে, লাগেজ সিস্টেম, এটা আপনি চাইলে সাইড দিয়েও ধরতে পারবেন, বড় করতে পারবেন।
লাগেজ
দেখাই দিচ্ছি, এই যখন আপনি বড় করবেন, বড় করলে দেখা গেছে আপনার প্রায় অনেক বড় হবে, ঠিক আছে, 1 বিঘা বড় হয়ে যাবে। এই যে হ্যাঁ, ইজিলি ক্যারি করতে পারেন। ট্রাভেল ব্যাগ হিসাবে যারা নিতে চান এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা খুবই চমৎকার একটা ব্যাগ। এই যে সাইডেও নিতে পারবে, হাতেও নিতে পারবে, ঠিক আছে।
সাইডেও নিতে পারবেন। এটার প্রাইস কত টাকা?
এটা 1200 টাকা।
1200 টাকা।
খুব রিজনেবল প্রাইসে দিচ্ছে। এবং রানারের কোয়ালিটি একটু দেখেন, হ্যাঁ, এই যে রানারগুলো, চেনগুলো এবং মেটেরিয়ালটা খুবই ভালো করছে, কোয়ালিটি খারাপটা অনেক ভালো মানেরই।
1200 টাকার মধ্যে একটা ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
1200 টাকা। হ্যাঁ, আরেকটা হচ্ছে আর্টিক হান্টারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনগুলো হচ্ছে আপনার এভাবে আসলে বোঝা যায় না, এভাবে বোঝা যায় না, কারণ ভিতরে জিনিস না নিলে এটার মূল শেপটা আসে না। যে কত সুন্দর ব্যাগটা, আউটলুকিংটা যে কত সুন্দর, ঠিক আছে, এই যে শেপটা কত সুন্দর। এবং সাইডে একটা চেম্বার আছে, এখানে আছে, এটা তো আছেই। হ্যাঁ, ভিতরে হিউজ জায়গা, হিউজ। এটা কলেজেও যেতে পারবেন আপনি, কোথাও ট্যুরের জন্য নিলেও নিতে পারবেন, এখানেও নিতে পারবেন। আর পিছনে তো আপনি ইউএসবি, আপনার ল্যাপটপের চেম্বার থাকবেই। এরপরে হচ্ছে ট্রলির সাথে ক্যারি করার জন্য একটা স্টেপ থাকবে। হ্যাঁ, সাইডেও একটা চেম্বার। খুবই চমৎকার একটা ব্যাগ, ঠিক আছে। এই ব্যাগটা 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা প্রাইস।
জি, এই যে এটা নিচের শেপটা অনেক সুন্দর, এগুলোর ভিতরে জিনিস ঢুকালে শেপটা অনেক সুন্দর আসবে, ঠিক আছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আপাতত
হ্যাঁ, আচ্ছা, এখন যে কোয়ালিটিগুলো দেখাইলাম এগুলো হচ্ছে এক ধরনের কোয়ালিটি, একই মেটেরিয়ালের কোয়ালিটি। হ্যাঁ, এখন চলে যাব হচ্ছে আপনার শালং টার্গেট ব্র্যান্ডের মধ্যে। এই ব্যাগগুলো হচ্ছে আপনার একেবারে 100% কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। এদিকে আসেন, আমি দেখাই। এটা হচ্ছে যারা ফ্যাব্রিকের মধ্যে চান, এগুলো হচ্ছে এক ধরনের মেটেরিয়াল যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ আর্টিফিশিয়াল মেটেরিয়ালের মতো ফ্যাব্রিক, আর্টিফিশিয়ালের ফ্যাব্রিক যেগুলো, এগুলো। আর এটা হচ্ছে যেটা হচ্ছে সুতার ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটা, এটা হচ্ছে শালংয়ের ব্যাগ। শালংয়ের এই ব্যাগটা দেখেন, আচ্ছা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি দ্রুতই দেখাই ফেলি। এই যে দেখেন, প্রত্যেকটা আপনার ব্র্যান্ডিং করা আছে শালং।
ভিতরে ব্র্যান্ডিং করা আছে শালম।
এরপরে এখানে আরো চেম্বার আছে, এখানে ল্যাপটপের জন্য আছে। এই ব্যাগটা তো হিউজ জায়গা পাবেন, ভিতরে স্পেস আছে, ল্যাপটপের চেম্বার আছে। এবং শোল্ডারটা দেখো একটু, এই যে দেখেন শোল্ডারটা দেখেন কত স্মুথ, কত কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে।
অফিস সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
এই ব্যাগটা হচ্ছে সুপার ডুপার কোয়ালিটি। ফ্যাব্রিকটা দেখেন 100% ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক। প্রত্যেকটা রানারের গায়ে খোদাই করে লেখা আছে শালং, ঠিক আছে। এবং যারা আপনারা এই প্রোডাক্টগুলো যাচাই করতে চান, প্রত্যেকটার মধ্যে মডেল নাম্বারও দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া যাচাই করতে পারবেন শালং, ঠিক আছে। শালং এর মধ্যে হচ্ছে আপনার তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন। এই যে এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু প্রত্যেকটা ব্যাগেরই দুইটা তিনটা করে চেম্বার আছে। ভিতরে প্রত্যেকটা সেম অপশন, আউটলুকিংটা আলাদা, ঠিক আছে। এই একটা ডিজাইন, কালার আছে নেভি ব্লু ব্ল্যাক, ঠিক আছে। আর এটার কালার হচ্ছে, এটাও নেভি ব্লু আছে, এটাও নেভি ব্লু আছে, প্রত্যেকটা নেভি ব্লু ব্ল্যাক, তিনটা কালার। প্রাইস, এটা প্রাইস প্রয়োজনে যাচাই করে গুগলে সার্চ দিয়ে যাচাই করে দিতে পারেন, কম হবে না, ঠিক আছে।
প্রাইস কিরকম পড়ছে? ফোন নাম্বার দেওয়া আছে, দরকার হলে গুগলে যাচাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যারা আবারও দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আবার দেখাবো আমি, কোনো সমস্যা নেই। 1700 টাকা। আচ্ছা, এখন চলে আসলাম হচ্ছে golden wolf. Golden wolf, golden wolf. এর আগেও যারা ভিডিও দেখে নিয়েছেন সবাই আমার প্রোডাক্ট হাতে পেয়ে অনেক খুশি হয়েছেন এবং আবারও SMS করে thanks জানানো হয়েছে। দেখেন আমাদের এই ব্যাগগুলো দেখেন, গোল্ডেন ওলফ। আপনারা আসলে এই প্রোডাক্টগুলো সন্দেহ হওয়ার কিছু নেই ভাই। যারা অনেকে দাম বেশি মনে করে যে দাম হয়তো বেশি বেশি যদি মনে হয়, আপনারা যাচাই করবেন, যাচাই করে পরে নেবেন। তো অনেকে দেখা গেছে অনেক ধরনের মন্তব্য করতে থাকে পরে, কারণ অনেকে জানে না, কোয়ালিটি সম্পর্কে বুঝেও না, জানেও না, ঠিক আছে ভাই। ব্যাগ 500 টাকাও পাওয়া যায়, 5000 টাকাও পাওয়া যায়, কোয়ালিটির উপরে প্রাইস। আর এখন মানুষ এত বোকা না যে হুট করে একটা প্রোডাক্ট নিয়ে নিবে, অনেক যাচাই বাছাই করেই নেয়। আর আমরা এত বোকা না যে হুট করে উল্টা পাল্টা একটা রেট দিলাম, রেট দিলে বিক্রি হবে না, কারণ আমাদের অনেক কম্পিটিশন চলে এগুলোর মধ্যে। এই যে ভিতরটা, এটা গোল্ডেন ওলফ, ঠিক আছে। এটার মধ্যে কয়টা চেম্বার, এটা হচ্ছে মেন চেম্বার। এটা অফিস ট্রাভেল সব করতে পারবেন, কলেজ ভার্সিটি সব করতে পারবেন, সব পারপাসের জন্য প্রযোজ্য। এই যে মোবাইলের একটা চিহ্ন দেওয়া আছে, কলমের চিহ্ন দেওয়া আছে। এই যে প্রত্যেকটা পার্সের গায়ে লেখা আছে গোল্ডেন ওলফ, ঠিক আছে, গোল্ডেন ওলফ, ঠিক আছে। এটা কিন্তু আপনি চাইলে বড় করতে পারবেন। এটা যদি মনে হয় যে আপনি ঢাকার বাইরে যাবেন, স্পেসটা একটু বেশি লাগবে, তখন এই যে এখানে ছাতা রাখার জন্য একটা এরো দেওয়াই আছে। এই চেনটা খুললেই ছাতা বা পানির বোতল যা ইচ্ছা তাই রাখতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে হয় যে আপনি ঢাকার বাইরে যাবেন, স্পেস একটু বেশি লাগবে, তখন এই চেনটা একটু খুলে দিবেন, এটা কিন্তু স্পেস বড় হবে, এই যে, ঠিক আছে, 2 ইঞ্চি বড় হবে,
ইচ্ছা করলে বড় করতে পারবেন, ছোট
ইচ্ছা করলে বড় করতে পারবেন, এই যে, ঠিক আছে, 2 ইঞ্চি বড় হবে।
প্রাইস কত টাকা পড়ছে?
এই যে সুপার ডুপার কোয়ালিটি, এই যে এখানেও একটা চেম্বার আছে, ঠিক আছে। প্রাইসটা আমি অবশ্যই বলছি, এটা কিন্তু হিউজ জায়গা পাবেন ভাই, হিউজ। এই ব্যাগটার প্রাইস হচ্ছে 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
যাদের পছন্দ দ্রুতই আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আচ্ছা, এখন যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে একদম সবাই জানেন টার্গেট একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং টার্গেটের সব ধরনের ব্যাগ সব জায়গায় পাবেন, শোরুমে বলেন, বিভিন্ন মার্কেটে বলেন, সব জায়গায় পাবেন টার্গেট, ঠিক আছে। টার্গেটের ব্যাগটা একেবারে নতুন শেপে আসছে, নতুন কোয়ালিটি নিয়ে আসছে টার্গেট, এই প্রথম টার্গেটের। এটা হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ, এটা হচ্ছে অফিস, ল্যাপটপ, ট্রাভেল সব করতে পারবেন, কলেজ, স্কুল, কলেজ সব করতে পারবেন, এমন একটা সাইজ, ঠিক আছে। স্পেসও আছে যথেষ্ট পরিমাণ, এখানে ছোট ছোট চেম্বার আছে, মাল্টি অপশন রয়েছে, হ্যাঁ। আবার পিছনে এই যে ল্যাপটপের অপশন তো আছে, আইপ্যাড সবকিছু রাখতে পারবেন। হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু ওয়াটার প্রুফ, ময়লা ধরবে না, পানি ধরবে না। এখানেও একটা চেম্বার আছে। এটা টার্গেটের একটা ব্যাগ, এটা হচ্ছে 3 বছর ওয়ারেন্টি আছে, 3 বছর ওয়ারেন্টি আছে, একদম ভিতর লেখাই আছে।
3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এটা।
এবং এই ব্যাগটার প্রাইসটা হচ্ছে 2300 টাকা, কম হবে না, কম হবে না, 2300 টাকা, 2300 টাকা, ঠিক আছে, Fixed price.
2300 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এরপরে কোনটা?
এরপরে হচ্ছে আর্টিক হান্টার। আর্টিক হান্টারে হচ্ছে এই ব্যাগটা তো মানে অনেক পপুলার, এটা প্রায় 7-8 বছর ধরে টানা চলছে, মানে এতটা মজবুত।
আর ঠিক আছে,
এটা কিন্তু এভাবে নেওয়া যায়, এভাবে নেওয়া যায়, পিঠেও নেওয়া যায়। এই দেখেন বেল্টগুলো কত মজবুত, বেল্টগুলো একদম নিচ থেকে সেলাই করা। এখানে দুইটা ইউএসবি পোর্ট আছে, একটা ইয়ারফোন চার্জারের আছে, এটা চাইলে ভিতরে ঢুকায় রাখা যায়। হ্যাঁ, এটা একটা সুটকেসের আদলে এই ব্যাগটা। এই ব্যাগটা অবশ্যই প্রচুর পরিমাণ সেল হয়। আর এই ব্যাগটা এতটা লংজিভিটি ক্যারি করা যায়, এটা ব্যাগটা, এটা মানে আসলে আমি বলে বোঝাতে পারবো না এটা কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটি সম্পন্ন। এই যে এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, অনেক কিছু নিতে পারবো, মাল্টি অপশন অনেক আছে, এখানেও আছে।
মাল্টি অপশন আছে অনেক।
হ্যাঁ, আর এটা মেন চেম্বার যেটা, এটা হচ্ছে মেন চেম্বার, এটা হচ্ছে সুটকেসের আদলে এই, ঠিক আছে। এটা দুইটা সাইজ হয়, একটা বড়, এটা চারও একটু বড় আছে, এটা মিডিয়াম সাইজ, ছোট সাইজ। তো এই ব্যাগটা হচ্ছে আর্টিক হান্টার, একদম 100% অথেন্টিক। প্রয়োজনে আপনারা যাচাই করে নেবেন, যেগুলো মডেল নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যাচাই করে নেবেন, সারা বাংলাদেশ যাচাই করবেন, দারাজ বলেন, অ্যামাজন বলেন, সব জায়গায় যাচাই করতে পারবেন। এই যে এটা ট্রলির সাথে ক্যারি করা যায়, খুব চমৎকার একটা ব্যাগ, সাইজটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, ঠিক আছে। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সব জায়গায় ব্যবহার করবেন। এই ব্যাগটার প্রাইসটা হচ্ছে 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা, 2400 টাকা পেয়ে Authentic product.
একদম 100% অথেন্টিক। এই যে, তো আজকে এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যে নতুন কালেকশনগুলো দেবো সাথে সাথে পেয়ে যাবেন। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন। আর যারা একাধিক পিস নিতে চান, কোয়ান্টিটি বেশি নিতে চান অফিসের জন্য, বিভিন্ন সেমিনারের জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। 100, 200, 300 পিস কোনো বিষয় না, একই মডেলের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবং কালার, প্রিন্ট বা লোগো সব করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।